আজকে মাধ্যমিক পরীক্ষা, আলিম ফাজিল মাধ্যমিক, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আমরা জানবো তাদের অভিজ্ঞতা, প্রথম জীবনের সবচেয়ে বড় পরীক্ষার অভিজ্ঞতা, কেমন পরীক্ষা হয়েছে সেটা জানবো। হরিণখোলা পীরনগর নাবিয়া সিনিয়র মাদ্রাসার ৮টি মাদ্রাসার এখানে সিট পড়েছে। আমরা ছাত্রছাত্রীর কাছে জানার চেষ্টা করব জীবনের সবচেয়ে বড় পরীক্ষা কেমন হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, কেমন হলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ভালো হয়েছে? তারা পরীক্ষা ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে।
কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন খুবই ইজি ছিল।
ইজি?
হুম।
কি পরীক্ষা ছিল আজকে?
এই যে বাংলা।
পরীক্ষা দেওয়ার আগের মুহূর্তটা কি একটু নার্ভাস ফিল মনে হচ্ছিল?
হ্যাঁ, সে তো হবেই। জীবনে প্রথম সব থেকে মানে প্রথম ধাপ এইটা বড় পরীক্ষা, সেক্ষেত্রে তো এটা একটু সমস্যার মধ্যে পড়াই গেছে, মানে ভয়ের দিক প্রথমে হয়েছে।
কি নাম?
এটা সৃজন মণ্ডল।
কোন মাদ্রাসা থেকে? মাদ্রাসা থেকে?
এটা খলতপুর হাই মাদ্রাসা থেকে।
সবচেয়ে বড় পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, কেমন হলো?
খুবই ভালো হয়েছে, সব প্রশ্নই অ্যাটেন্ড করেছি। তো একটা 5 নম্বরের প্রশ্ন ঘোরানো ছিল, কিন্তু সেটাও অ্যাটেন্ডই করেছি, ফুল লিখেছি আমি।
প্রথম পরীক্ষা যখন ঢুকছিল পরীক্ষা কেন্দ্রে কেমন মনে হচ্ছিল? নার্ভাস?
আমার খুবই ভয় লাগছিল, প্যালপিটেশন হচ্ছিল, 3 দিন আগে থেকে কান্না আরম্ভ করে দিয়েছিলাম, কিন্তু পরীক্ষা বসে সব প্রশ্ন অ্যাটেন্ড করে খুব খুশি লাগছে।
এখন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ভালো হয়েছে পরীক্ষা? কি নাম?
সুমাইয়া খাতুন, সাফরজল হাই মাদ্রাসা।
কোন মাদ্রাসা থেকে? পরীক্ষা হলো?
খুব ভালো।
ভালো পরীক্ষা হয়েছে। আর কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
কেমন মনে হচ্ছে?
পরীক্ষার আগে না পরীক্ষার পরে?
পরীক্ষার আগে কেমন মনে হচ্ছে?
পরীক্ষার আগে ভয় ছিল একটা, এখন খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
মার্কস কেমন হয় মনে হচ্ছে?
9।
সব প্রশ্ন উত্তর দিয়েছো?
হ্যাঁ।
পরে পরীক্ষা কি আছে? এরপরে পরীক্ষা?
এরপরে পরীক্ষা আছে আরবি।
প্রথমে তো ভীষণ ভয় লাগছিল, মানে প্রচুর নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো এখন পরীক্ষাটা দেওয়ার পর কোশ্চেন ভালোই পেয়েছে, তো ভালোই লাগছে।
কোশ্চেন কি টাফ ছিল না সহজ ছিল?
হ্যাঁ, টাফ ছিল না, ভালোই ছিল মোটামুটি, যেমন মাধ্যমিকের কোশ্চেন হয় তেমন।
কি নাম?
আমার নাম সানাম সুলতানা, সাবরাজল হাই মাদ্রাসা।
কোন মাদ্রাসা থেকে?
ভালোই লাগলো।
যখন পরীক্ষা দিতে ঢুকছিলে কেমন ফিল হচ্ছিল? মানে নার্ভাস এখন কেমন লাগছে?
একটু নার্ভাস টাইপ হচ্ছিল। এখন ভালোই লাগছে।
পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা।
এরপর কি আছে?
এরপরে আর আরবি।
কি নাম তোমার?
মির্জা মোহাম্মদ শাহিম, শীতলপুর মাদ্রাসা।
কোন মাদ্রাসা থেকে? কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা ছিল।
বাংলা পরীক্ষা। সব প্রশ্ন দিতে পেরেছো উত্তর?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনার কোন মাদ্রাসা থেকে?
সাফরজল হাই মাদ্রাসা।
কি নাম তোমার?
তানিয়া খাতুন।